তো মোদ্দা কথা হচ্ছে যে পৃথিবীতে আসলে বাণিজ্য, আমি যদি বলি যে মূল বাণিজ্যটা আসলে অস্ত্র কেন্দ্রিক, যুদ্ধ তৈরি হয়, যুদ্ধ হয় হচ্ছে অস্ত্র কেন্দ্রিক। অস্ত্র বিক্রি করে হচ্ছে যুক্তরাষ্ট্র এবং তাদের লাভ হচ্ছে বিনিময়ে তারা কোনো দেশের তেলের, কোনো দেশের খনিজ পদার্থের অগ্রাধিকার নিয়ে নেয়, তারা অস্ত্র সেল করছে। যেমন ধরেন ইউক্রেনের কাছে তারা রিসেন্টলি অস্ত্র বিক্রি করবে এই শর্তে যে তাদের 50% খনিজ, ইউক্রেনের 50% খনিজ যুক্তরাষ্ট্র দখলে নেবে। তো যাই হোক, আমরা শুরু করি প্রথমে পরমাণু অস্ত্র দিয়ে। পরমাণু অস্ত্র আমরা জানি যে এটা ইউরেনিয়াম ইউজ করে পরমাণু অস্ত্র তৈরি করা হয়, অর্থাৎ পরমাণু অস্ত্র পারমাণবিক বিক্রিয়া, যেটা 9-10 বা ইন্টারে অনেকে পড়েছেন, পারমাণবিক বিক্রিয়ার নাম শুনেছেন যে একটা পরমাণু ভেঙে তিনটা নিউট্রন তৈরি হয়, আর এই তিনটা নিউট্রন আবার নতুন তিনটা ইউরেনিয়ামকে আঘাত করবে। এইভাবে একটা চেইন রিঅ্যাকশন শুরু হয়, আলটিমেটলি একটা বিশাল বিস্ফোরণ হয়, মানে অনেক শক্তি রিলিজ হয় এখানে। এই পরমাণু শক্তিধর দেশ বর্তমানে হচ্ছে 8টা, অ্যাকচুয়ালি হচ্ছে 8টা দেশ পারমাণবিক শক্তিধর দেশ। এখন একটা অঘোষিত শক্তিধর দেশ আছে, সেটা হচ্ছে ইসরায়েল। প্রশ্ন হচ্ছে কেন সে অঘোষিত? কারণ আসলে সে পরীক্ষা চালায় নাই কখনো, সে দেখায় নাই যে তার কাছে পরমাণু অস্ত্র আছে। বাকি দেশগুলো কিন্তু দেখিয়েছে পরীক্ষা চালিয়ে। তো তাই আমরা তাহলে কিভাবে বুঝলাম যে ইসরায়েল মানে পরমাণু শক্তিধর দেশ? কারণ হচ্ছে তাদের মাথার উপর আসলে তাদের বড় ভাই যুক্তরাষ্ট্র আছে, এই কারণে সে পরমাণু শক্তিধর একটা রাষ্ট্র। তারা পরীক্ষা না চালালেও আমরা জানি যে তাদের কাছে তাদের মাটিতেই, মানে যেটা ফিলিস্তিন ভূখণ্ড, সেখানেই কিন্তু অস্ত্র তাদের কাছে মজুত আছে। এখন চলে আসি হচ্ছে যে বিভিন্ন দেশ বিভিন্ন সময় পরমাণু শক্তিধর অস্ত্র, পরমাণু অস্ত্রের শক্তিধর রাষ্ট্র হয়েছে। যেমন ধরেন হচ্ছে যুক্তরাষ্ট্র 1945-এ, রাশিয়া 1949। এখন আপনাদের স্বাভাবিকভাবে মনে হবে যে আচ্ছা এই সালগুলো কি পড়া লাগবে? আমি আমার ক্লাসে এই সাজেশনগুলো আপনারা পাবেন যারা ক্লাস করবেন। এটা মানে এর এখানে আমি বলে দিব আর কি কোনগুলো ইম্পর্টেন্ট কোনগুলো লেস ইম্পর্টেন্ট। যেমন ধরেন প্রথম যেহেতু যুক্তরাষ্ট্র 1945 সালে হয়েছে, এটা ইম্পর্টেন্ট, এটা আসতে পারে যে যুক্তরাষ্ট্র কত সালে পরমাণু শক্তিধর দেশ হয়েছে। আমাদের প্রতিবেশী দুইটা দেশ আছে, ভারত আর পাকিস্তান, তারা ইম্পর্টেন্ট, তারা কত সালে পরমাণু শক্তিধর রাষ্ট্র হয়েছে। আরেকটা ইম্পর্টেন্ট হতে পারে উত্তর কোরিয়া, কারণ এটা সর্বশেষ, আর বাকিগুলো এখানে ইম্পর্টেন্ট না। আর জানতে হবে কি যে অঘোষিত পরমাণু শক্তিধর রাষ্ট্র কে, এটা সরাসরি প্রশ্ন হতে পারে, উত্তর হচ্ছে ইসরায়েল। এবার চলে আসি হচ্ছে রাসায়নিক অস্ত্র। রাসায়নিক অস্ত্র মানে বুঝতে পারছেন কেমিক্যালের খেলা। রাসায়নিক অস্ত্র মানে বললাম যে কেমিক্যালের খেলা। এই অস্ত্রগুলো ধরেন কিছু অস্ত্র আছে যেমন সারিন, এটা একটা উদাহরণ হিসেবে বললাম। সারিন হচ্ছে মানুষের স্নায়ুতন্ত্রে আঘাত করতে পারে, তো স্নায়ুতন্ত্র মানে ড্যামেজ করে দেয় আর কি, মানুষজন মারাও যায়। এই অস্ত্রগুলো প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্যবহার করা হয়েছিল, ওইটার প্রেক্ষাপটে কিন্তু পরবর্তীতে এগুলো নিষিদ্ধ করা হয়। কিন্তু কে শুনে কার কথা। বর্তমানে ধরেন রাশিয়া যেমন ইউক্রেনে ব্যবহার করছে, এবার মানে রাসায়নিক অস্ত্র নিষিদ্ধ, এটা নিষিদ্ধ করার জন্য বিভিন্ন অর্গানাইজেশন আছে, স্টিল এটা এত মেনটেন করা হয় না। তো এখানে এটা এমনিতে লেস ইম্পর্টেন্ট টপিক। রাসায়নিক অস্ত্রের একটা নাম বললাম সারিন, আপনারা আপনাদের খাতায় এমনিতে লিখে রাখতে পারেন, এটা বিজ্ঞানে অনেক সময় আসে যে সারিন কি। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই রাসায়নিক অস্ত্র যারা রাসায়নিক অস্ত্র আছে এরকম দেশ 7টা আমার কাছে মনে হয় লেস ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা আসার সম্ভাবনা খুব কম। যারা প্রথমবারের মতন এখন পড়ছেন এবং 49 BCS দিবেন, আমি সাজেস্ট করবো রাসায়নিক অস্ত্র আপনি স্কিপ করে যান। চলে আসেন হাইড্রোজেন বোমা। হাইড্রোজেন বোমায় দেখেন যে যেসব দেশ হচ্ছে পরমাণু অস্ত্র শক্তিধারী দেশ ছিল, তাদের মধ্যে 6টা রাষ্ট্র আছে এখানে হাইড্রোজেন বোমা। দুইটা দেশ নাই, সেই দুইটা দেশ হচ্ছে আমাদের প্রতিবেশী দুই দেশ, ভারত পাকিস্তান কিন্তু এর ভিতরে নাই। এখন এরকম এমসিকিউ দেখতে পাচ্ছেন যে আসলে তেমন আসে নাই যে হাইড্রোজেন বোমাধারী দেশ কোনটা বা কয়টা, এগুলো তেমন আসে নাই। নাপাম বোমাটা আসছে কোনো একটা পরীক্ষায় বিসিএস এ না হলেও, কারণ হচ্ছে এটা একটা ব্যতিক্রমী বোমা যেটা হচ্ছে মানুষ মরে কিন্তু দালান কিংবা ধরেন স্থাবর সম্পত্তির কোনো ক্ষতি হয় না, কারণ এটা একটা জেলি সদৃশ বোমা। এখানে সম্ভবত পামিটিক অ্যাসিড, তারপরে হচ্ছে পেট্রোল, এরকম অনেক কিছু সমন্বয় তৈরি করা হয়। এটা যেখানে বিস্ফোরণ হয় সেইখান থেকে ধরেন মানুষের গায়ে যদি এসে লাগে তো আর উঠতে চায় না এবং মানুষটা আসলে জ্বলে মারা যায়, জ্বলে মারা যায়। এখন এই যে আমি বললাম যে দালানের ক্ষতি হয় না, এই ক্ষতিটা কি যে ড্যামেজড হয়ে ভূমিকম্পের মতো ধসে পড়বে না। এখন এখান থেকে যেহেতু আগুনের খেলা আছে, এখানে কোথাও শর্ট সার্কিট হয়ে কিন্তু এমন হতে পারে যে একটা বিল্ডিং পুড়ে গেল, এটা আলাদা হিসাব। কেউ একজন আনমিউট করেন, সরি মানে মিউট করেন আর কি। আচ্ছা আমরা ব্যাক করি এবার। এবার দেখেন একটা টার্ম আছে হলো HTD HSTDV, অর্থাৎ এগুলোর ফুল মিনিং আপনাদের জানা লাগবে। The hypersonic technology demonstrator vehicle, এটা হচ্ছে আপনার শব্দের চেয়েও দ্রুত গতির, আচ্ছা যেহেতু ভেহিকেল কথাটা বলা হয়েছে তার মানে এটা কোনো বিমান হবে বা ড্রোন হবে, এনিথিং যেটা শব্দের থেকেও 5 গুণ বেশি শক্তিশালী গতিতে আর কি চলতে পারে। তো এইটা এখন পর্যন্ত মাত্র 4টা দেশ এই টেকনোলজির পরীক্ষা চালিয়েছে, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীনের পরে সাম্প্রতিক হিসাবে ভারত। যদিও 2020 সাম্প্রতিক মনে হতে পারে, এটা তো অনেক আগের কথা, 5 বছর হয়ে গেছে। তারপরও তারা যেহেতু লাস্ট, তাই সর্বশেষ এই প্রযুক্তির ব্যবহার চালিয়েছে ভারত, মাথায় রাখতে হবে এখানে কিন্তু পাকিস্তান নাই। উল্টা প্রশ্ন হতে পারে, নিচের কোন দেশটি HSTDV এর পরীক্ষা চালায় নাই বা হচ্ছে তাদের প্রযুক্তির ভিতরে নাই। এরপর দেখেন লেখা আছে থার্ড, এই থার্ডের ফুল মিনিং জানা লাগবে, terminal high altitude area defence, এবং এটা যুক্তরাষ্ট্র নির্মাণ করে। যেহেতু ডিফেন্স লেখা আছে তার মানে এটা কি করে, মিসাইল টাইপের যেগুলো জিনিস, মানে ক্ষেপণাস্ত্র যেগুলো কোনো দেশকে আঘাত করতে পারে সেগুলোকে প্রতিহত করে, বলতে পারেন প্রতিরক্ষা ব্যবস্থা। সম্প্রতি আমরা ইসরায়েল এবং ইরানের একটা যুদ্ধ দেখলাম, এবং এই যুদ্ধের প্রেক্ষাপটে আমরা বলতে পারি যে প্রতিরক্ষা ব্যবস্থা কি আমরা মোটামুটি আইডিয়া আছে যে কোনো দেশে যদি কেউ মিসাইল বা ক্ষেপণাস্ত্র হামলা করে আর কি বা নিক্ষেপ করে, তখন ওই দেশের একটা প্রতিরক্ষা ব্যবস্থা কি করে, পাল্টা এক ধরনের মিসাইল নিক্ষেপ করে যেটা আকাশে গিয়েই ওই ক্ষেপণাস্ত্রকে আকাশে ড্যামেজ করে দিচ্ছে, আকাশেই ধ্বংস করে দিচ্ছে, দালান কোঠায় আঘাত করতেই দিচ্ছে না। এটাই হচ্ছে প্রতিরক্ষা ব্যবস্থা। চলে আসেন ড্রোন। ড্রোন বলতে আপনি বিসিএস প্রিপারেশন আগ পর্যন্ত আপনার মাথায় যেটা ঘুরতো যে ড্রোন হচ্ছে ছবি তোলার একটা জিনিস, পাখির মতো ছোট আকাশ দিয়ে উড়ে ছবি তোলা যায়। কিন্তু ড্রোন আসলে ব্যাপারটা এরকম না, এটা একটা ভেহিকেল। এটা ড্রোন বলতে আমরা বুঝি যেখানে মানুষ নাই, এটা একটা বিমানও হতে পারে। যেমন ইসরায়েল ইরানে হচ্ছে অনেক পরমাণু বিজ্ঞানীকে ড্রোন হামলায় মেরে ফেলেছে।
ড্রোনে এখন ক্যামেরাও বহন হতে পারে, ড্রোনে কিন্তু অস্ত্র বহন হতে পারে। কি বহন করবে সেটা সেটা হচ্ছে উদ্দেশ্যের ব্যাপার আর কি। তো আলটিমেটলি ড্রোন কি, এটা হচ্ছে এরিয়াল ভেহিকেল, মানে এটা হচ্ছে আকাশ দিয়ে আর কি যায় আর কি, এটা মনুষ্যবিহীন একটা বিমান। আইআরএম এ চলে আসেন, এখানে একটা কারেকশন দিয়েছি আপনাদের, যেটা ফিজিক্যাল নোট যেটা আমি সন্ধ্যায় দিয়েছিলাম সেখানে পরে খেয়াল করলাম। তো এটা অ্যাকচুয়ালি মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র, এখানে আইএনএফ দেওয়া ছিল। আইএনএফ একটা চুক্তি, এটা আমার একটু যখন আমি এটা এখানে নেই তখন এটা আমার একটু মিস্টেক হয়েছে আর কি। তো মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র হচ্ছে আইআরএম, আর আইসিবিএম হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। মানে ব্যাপারটা বুঝেন, আন্তঃমহাদেশীয়, এক মহাদেশ থেকে আরেক মহাদেশে যেহেতু যায়, তার মানে নিশ্চিতভাবে সেটা অনেক বেশি দূরত্ব অতিক্রম করতে পারে। নর্মালি ধরেন এটা প্রায় ৫,৫০০ কিলোমিটার ক্রস করতে পারে। আর উপরে যেটা ছিল মাঝারি পাল্লার, এটা মাঝারি পাল্লা তো ৫০০ কিলোমিটার থেকে প্রায় ৫,৫০০ কিলোমিটার পর্যন্ত ক্রস করতে পারে। এগুলো বেসিক দেওয়ার জন্য বলছি, আপনাদের যেগুলো মাথায় রাখতে হবে, কনসেপ্টটা থাকা লাগবে কোনটা কি, এটা আপনাদের রিটেন পর্যন্ত ভাই কাজে লাগবে আজকের এই ক্লাসটা। বা ধরেন ভাইবা যে দিবেন, ভাইবাতেও ধরতে পারে আসলে এগুলো। এবিএম এ চলে আসেন, এবিএম হচ্ছে অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল, অর্থাৎ এটা হচ্ছে প্রতিরক্ষা ব্যবস্থার ভিতর ধরতে পারেন যে ক্ষেপণাস্ত্র, বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, ঠিক আছে, যেটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যেগুলো দেখেন ভিডিওতে দেখেছেন হয়তো ফেসবুকে, যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় কিছু পাল্টা কিছু আকাশের দিকে যাচ্ছে আর আরেকটা উপরের যে মিসাইল গুলো আছে সেগুলোকে ধ্বংস করছে, এটা সেটাই। WMD তে চলে আসেন, এটা হচ্ছে ওয়েপন্স অফ মাস ডিস্ট্রাকশন। দেখেন 41 BCS এও আসছিল, এটা দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে। এটা হচ্ছে অনুবাদ যদি করি, মাস মানে আমরা জানি গণ, মানে যেটা হচ্ছে সবার জন্য আর কি। তো গণবিধ্বংসী অস্ত্র কি, যে এটা একটু বড় পরিসরে আসলে বিধ্বংসী হামলা এরকম বা মানে ধ্বংসযজ্ঞ চলে আর কি। তো এটার এই জন্যই ইম্পর্টেন্ট যে 2003 সালে আমরা জানি যে আমেরিকা হচ্ছে আক্রমণ করে ইরাককে। তো ওই আক্রমণের পিছনে একটা কনস্পাইরেসি থিওরি আছে। তারা যুক্তরাষ্ট্র তো দরকার যুদ্ধ, তারা তো যুদ্ধ বাধাইতে পারলেই না তার অস্ত্র বিক্রি করতে পারবে। তো তাদের আশঙ্কা ছিল যে ইরাকে এই WMD আছে, এই আশঙ্কা থেকে তারা আসলে ইরাকে মানে যুদ্ধ করে। এবং এই যুদ্ধের প্রেক্ষাপটে আপনারা জানেন যে সাদ্দাম হোসেনকে হত্যা করা হয়, সাদ্দাম হোসেন মারাও যায়, বা বর্তমানে কিন্তু অনেকে যুক্তরাষ্ট্রের অনেকে এখন বলে যে এই যুদ্ধটা তাদের একটা ভুল ছিল, কারণ আসলে পরবর্তীতে ইরাকে এই অস্ত্রটা পাওয়া যায় নাই। তো যুক্তরাষ্ট্রের কাছে এটা ম্যাটার করে না, তারা তাদের নিরাপত্তার অজুহাতে বা যেটা ইসরায়েলও করলো তাদের নিরাপত্তার অজুহাতে ইরানে তারা অ্যাটাক করে বসলো। চলে আসেন হচ্ছে স্টেলথ। স্টেলথ হচ্ছে মানে এটা একটা ইংলিশ ওয়ার্ড অ্যাকচুয়ালি, স্টিল মানে চুরি করা, আর স্টেলথ হচ্ছে সেটা নাউন। তো স্টেলথ হচ্ছে যেটা চুরি করে কোথাও প্রবেশ করতে পারে, অর্থাৎ চুরি কোথাও, এটা যখন অস্ত্রের ক্ষেত্রে আপনি পড়ছেন তখন সেটা হচ্ছে রাডারকে ফাঁকি দিতে পারে, যেটা আমরা জানি রাডার হচ্ছে কোনো দেশের হচ্ছে ওই যে যেটাতে আপনার রেডিও ওয়েভ ইউজ করা হয় এবং ওয়েভের মাধ্যমে ধরেন আকাশে কোনো কিছু এমন কিছু চলে আসলো কিনা যেটা ডেঞ্জার কোনো কান্ট্রির জন্য। তো এখন যুক্তরাষ্ট্র সম্প্রতি মনে আছে যে ইরানে একটা হামলা চালালো, ফরদো বিমান সহ কয়েকটা স্থাপনায়, পারমাণবিক স্থাপনায় যে বিমান হামলা চালালো, সেই বিমান হামলা, ওই বিমানটার নাম ছিল সম্ভবত B-2, তাই না? ওই বিমানটা যেটা, সেটা কিন্তু এক ধরনের স্টেলথ বিমান ছিল, সেটা রাডারকে ফাঁকি দিয়ে, ঠিক আছে, রাডারকে ফাঁকি দিয়ে কোনো দেশের আকাশ সীমায় প্রবেশ করতে পারে, এতই গতিশীল। প্লাস ওই যে ওই বিমানের উপরে এমন একটা কোট ব্যবহার করা হয় যে কোটটা হচ্ছে কোনো, যেটা হচ্ছে ওয়েভটাকে হচ্ছে প্রতিহত করতে পারে বা ওয়েভটা তাকে ডিটেক্টই করতে পারে না। তো এই ধরনের বিমান বা হেলিকপ্টার কিংবা ড্রোন, সেটা হচ্ছে স্টেলথ। ওকে, এখন এখানে আরেকটা তথ্য দেওয়া আছে যে 2011 সালে লাদেনকে যে হত্যা করা হয়েছিল পাকিস্তানের অ্যাবোটাবাদে, ওইটা অপারেশনের নাম কিন্তু অপারেশন জিরোনিমো। এটা এমনিতে আসতে পারে যে লাদেনকে হত্যায় পরিচালিত অপারেশনের নাম কি, অপারেশন জিরোনিমো। তো সেটাতে যেই ড্রোনটা ব্যবহার করা হয়েছিল সেটা হচ্ছে স্টেলথ। এবার বিভিন্ন দেশের অস্ত্র সম্পর্কে ধারণা দেওয়া আছে। এখন পর্যন্ত যদি বলি তো সরাসরি অস্ত্রের উপরে বিসিএস এ প্রশ্ন আসে নাই, কিন্তু ব্যাংক প্লাস আদার্স কিছু জায়গায় প্রশ্ন আসে। যারা সামনে বিসিএস দিবেন তারা এটার উপর একটা হালকা আইডিয়া রাখবেন, বাট এই যে অনেক কষ্ট করে অনেক সময় নিয়ে মুখস্থ করতে আমি নিরুৎসাহিত করবো আপাতত। তারপরেও আপনাদের নিশ্চিতভাবে বলবেন যে দুই একটা নাম যেটা ইম্পর্টেন্ট বললে একটু ভালো হয়, তাহলে আমি বলবো যে ডেভিড স্লিং এটা দেখবেন, থার্ড দেখবেন, প্যাট্রিয়ট দেখবেন, প্রথম তিনটা দেখবেন। এই তিনটা হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা। প্রতিরক্ষা ব্যবস্থা মানে ওই যে কোনো দেশ যদি যুক্তরাষ্ট্রে মিসাইল হামলা করে তাহলে এইগুলো অ্যাক্টিভ হবে এবং ওই মিসাইলগুলোকে প্রতিহত করবে। আচ্ছা, তারপরে ট্রিনিটি লেস ইম্পর্টেন্ট, নাসা এমএসটা মোটামুটি ইম্পর্টেন্ট, কারণ ইউক্রেনকে যুক্তরাষ্ট্র এটা প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার ঘোষণা দিয়েছে বা অলরেডি হয়তো দেওয়া হয়ে গেছে। বোমারু বিমানগুলো আমার মনে হয় না যে অ্যাকচুয়ালি এটা আসবে আর কি। তারপরে চলে আসেন হচ্ছে এবার ইয়াতে হচ্ছে হিমার্স, এটা এক ধরনের অস্ত্র, লেস ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে জিএমডি এনএমডি, এটা এক ধরনের বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, এটা মোটামুটি আসলেও আসতে পারে অথবা ওভারলুক করেন। আচ্ছা, MQ-9 Reaper less important, দরকার নাই। মোব যেটা দেখেন, মোব মানে হচ্ছে mother of all bombs, mother মানে মা, অফ অল বোমস। তারপরে এটা এটা এরা যদি মাদার হয় তাহলে রাশিয়া আবার ফাদার বহন করে, নিচে পাবেন এটা। আর যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহর আছে, আবার রাশিয়ার কিন্তু অষ্টম নৌবহর আছে। এটা এভাবে আসতে পারে যে সপ্তম নৌবহর কোন দেশের, অষ্টম নৌবহর কোন দেশের, মাদার অফ অল বোমস কোন দেশের, এরকম প্রশ্ন আসতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ কথা দেখেন যে সব থেকে বেশি পারমাণবিক চুল্লি আছে কোন দেশের। পারমাণবিক চুল্লি কিন্তু এখানে কিন্তু পারমাণবিক অস্ত্র কথাটা বলা নাই, এটা কিন্তু হচ্ছে পারমাণবিক চুল্লি, নট পারমাণবিক অস্ত্র। পারমাণবিক অস্ত্র আবার বেশি মজুত আছে রাশিয়ার। তো রাশিয়াতে চলে আসেন, রাশিয়া আবার ইদানিং একটু বেশি যুদ্ধ যেহেতু করছে তাইলে এটা তাকে একটু ভালোভাবে পড়া যেতে পারে।